This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করেছে রূপালী আর্কেড ফুড কোর্ট, শহরের বুকে এই প্রথম ফুড কোর্ট, সাথে মাল্টিপ্লেক্স। শুভারম্ভ তেসরা অক্টোবর, অবশ্যই আসুন।
পুরো ধোঁয়া ধোঁয়া আছে, মানে শুধু কালো ধোঁয়া বেরোচ্ছে। আর ফায়ার ব্রিগেড লোক চারজন গিয়েছে, পুরো মানে ওর মুখে পুরো পুরো গালি লেগে গেছে পুরো।
বৃহস্পতিবার সাত সকালে চন্দননগর মহকুমা হাসপাতালের অপারেশন থিয়েটারে আগুন লাগার ঘটনা ঘটে, যা দ্রুত হাসপাতালের কর্মীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে এসে প্রায় কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্ত অনুযায়ী দমকল কর্মীদের অনুমান, এসি এয়ার কন্ডিশনার থেকে এই আগুনের সূত্রপাত ঘটে থাকতে পারে। সকালবেলা হঠাৎই ওটি থেকে কালো ধোঁয়া বের হতে দেখেন হাসপাতালের কর্মীরা। তড়িঘড়ি চিৎকার চেঁচামেচি শুরু করেন তারা। হাসপাতালে রোগী এবং তাদের বাড়ির লোকেরাও আতঙ্কিত হয়ে আগুন নেভানোর কাজে যোগ দেন। প্রাথমিকভাবে হাসপাতালের অগ্নি নির্বাপক ব্যবস্থা ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। কিছুক্ষণের মধ্যে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয় এবং তাদের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় হাসপাতালের একতলায় অবস্থিত ওটির ঘরটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনে ওটি যন্ত্রপাতি এবং অন্যান্য জিনিসপত্র পড়ে গিয়েছে। হাসপাতালের অন্যান্য অংশে আগুন ছড়াতে পারেনি, ফলে বড়সড় ক্ষতি এড়ানো গিয়েছে। কেন এবং কিভাবে আগুন লাগলো তা নিয়ে পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। এসি থেকে শর্ট সার্কিট বা অন্য কোনো প্রযুক্তিগত ত্রুটি এই আগুনের কারণ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যদিও কেউ আহত বা প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবুও হাসপাতালের মধ্যে এমন একটি ঘটনায় রোগী এবং তাদের পরিবারের মধ্যে যথেষ্ট আতঙ্কের সৃষ্টি করেছে। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে ঘটনা তদন্তের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে এমন ঘটনা যাতে আর না ঘটে তার জন্য অতিরিক্ত সতর্কতা এবং নিরাপত্তা ব্যবস্থার উপর জোর দেওয়া হবে বলেও জানানো হয়েছে। Bureau report, Kolkata Mirror.
আগুনটা লাগে তখন কি দেখলেন?
আমি পাশের রুমে বসে চার্জ করছিলাম ফোন। তারপরে দেখি যে সামনে বিল্ডিংয়ের নিচে ভিড় লেগে আছে আর লোকেরা চিৎকার করছে। তখন আমি গেলাম, আমার সঙ্গে ইনি ভাই ইনি গেলেন, তো আমি জানতে পারিনি ইনি উপরে উঠে গেলেন। দেখি যে ঘরের ভেতর থেকে আগুন পুরোনো সব, ইনি বাইরে বেরিয়ে বল দেখি মানে কিছু বুঝতে পারছে না। আমি বললাম, দাদা সামলাতে পারছেন তো? তো বলে, না ভাই আমি সামলাতে পারছি না। তা আমি বললাম যে আমরা আসবো, তো ইনি বললেন যদি আসতে পারেন তাহলে এসে যান আপনারা। তখন আমি আর ইনি আর একজন, আমরা তিনজন মিলে ভেতরে ঢুকলাম। ঢুকে ভেতরে যখন ঢুকে আমরা দেখতে পাচ্ছি অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আমরা কিসে কোথায় জল দেবো?
কোথায় জল দেবো কিছু দেখাই যাচ্ছে।
তা আমরা এমনি অনুমান করে জল ঢালতে লাগলাম, তারপরে একটু আমরা কন্ট্রোল করতে পারলাম।
তারপরে কি ফায়ার ব্রিগেড এসেছে?
হ্যাঁ, তারপরে ফায়ার ব্রিগেড এসছে, আমরা যখন কন্ট্রোল করে নিলাম তারপরে এসছে।
পরে এসছে, পরে
তারপরে ডাস্টবিনে আমরা যখন ভেতরে ঢুকি তখন তো আমরা অনেকটাই কন্ট্রোল কন্ট্রোল করতে পেরেছি।
আমরা কাজটা মিটিয়ে দিই।
আর যখন আমরা ভেতরে ঢুকলাম তখন দেখি হালকা একটু ডাস্টবিনের ভেতরে আগুন লেগে আছে।
ভেতরে তো কি দেখলে? পুরো তো পুরো ছাই হয়ে গেছে।
হ্যাঁ, ওটি রুম মানে দেখতে তো পাচ্ছিলাম না আমরা অন্ধকারে আর ধুঁয়োতে, আগুনের ধুঁয়োতে আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। যখন ফায়ার ব্রিগেড এলো তখন তো সামান্য সব কিছু হয়ে সামলা সামলাতে পারলাম আমরা।
এখানে কি আপনি আপনার কি রোগী ভর্তি আছে?
তারপরে হ্যাঁ, আমার পেশেন্ট আছে এখানে।
তো এখানে বাইরে বসেছিলেন আপনি তখন?
আমি বাইরে বসে ফোন চার্জ চার্জে দিয়েছিলাম।
আমি যাই দেখেছি দাদাকে।
তখন আহ, দৌড়ে কতজন মিলে আপনারা গেছিলেন তাও?
আমি, আমার সঙ্গে আরেকজন ছিল, আমরা দুজন গেলাম, আর ইনি উপরেই ছিলাম।
তিনজন, তিনজন ছিলাম, তিনজন ছিলাম, তিনজন ছিল, তিনজন ছিলাম।
তিনজন, নিচে থেকে আমি আর আরেকজন ভাই।
হুম, আর একটা দাদা ছিল তো।
কি নাম আপনার?
আমার নাম অবিনাশ চৌধুরী।
সকালবেলা যখন কি দেখলেন তখন আপনার?
সকালবেলা দেখলাম কি ওইদিকে জানলা আছে, ওটি বগলে এটা এই ধোঁয়া বেরোচ্ছে ওইদিকে, ওই সাইডে ধোঁয়া বেরোচ্ছে। সেটা দেখলে মানে
হ্যাঁ, তারপর
সেটা দেখে যে ধু- এ, মানে কালো ধোঁয়া বেরোচ্ছে। তারপরে নার্স ছিল, যা স্টাফ কাজ করে ওরা দৌড়াদৌড়ি করছে, আলাগুলো করছে, কী হয়েছে কী হয়েছে। তারপরে বুঝে গেছে মানে ওইদিকে আগ লেগে গেছে।
কি আপনারা তখন ছিলেন এখানে?
সেটা আমি সামনে এইদিকে বসেছিলাম।
তো কি দেখলেন? অ্যাম্বুলেন্স ইয়ে এসেছিল, ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড আসলো, দশ পনেরো মিনিট তাড়াতাড়ি চলে আসলো। তাহলে ওই দিয়ে মানে ধোঁয়া কম হচ্ছে, বে- বে- বেশি হচ্ছে, সেটাই হয়েছিল। তাই লোক গিয়েছে, তাড়াতাড়ি করেছে, লাইন কেটেছে, লাইন অফ করেছে। তারপরে দমকল এসেছে, দুটো নল চালু করেছে, একটু কন্ট্রোল হলো তারপরে।
আপনার কি রুগী ভর্তি আছে এখানে?
হ্যাঁ, আমার উপর থেকে আমিও পাইপ নিয়ে ধরে ধরে উপরে গিয়েছিলাম, দেখি তো আগ লেগেছে, হসপিটাল আছে, মানে বড় ব্যাপার আছে, সেই সব ধরে ধরে পাইপ নিয়ে গেছে উপরে জল জল থেকে যেরকম করে বুঝে যায়।
না, আগুন নেভাবার সময় আপনারাও সাহায্য করেছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, অনেকদিন ছিল, মানে যারা দেখেছে কি না এটা মানে বড় ঘটনা হতে পারে না, সেজন্য যা আছে সে মানে পুরো হাত দিয়ে দিয়েছে, তারপর কন্ট্রোল হয়ে গেছে।
কি কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তেলিপাড়া।
কি নাম?
আমার নাম মোহাম্মদ শামীম।
ছিল ঘটনাটা স্যার?
ঘটনাটা তো আমি শুনলাম, এই সকালবেলায় ও অর্থর একটা ওটি ছিল, ওই এসিটা চালানো হয়েছে, তারপরে হাট করে আওয়াজ হয়েছে, এসিটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
বাকি তো এখন এসে দেখছি
কী দেখলেন স্যার?
এ এসিটা নষ্ট হয়ে গেছে পুরো, আর ধোঁয়া হয়েছে।
স্যার ওটি তো পুরো আগুন লেগে গেছিলো যেটা দেখা যাচ্ছে আর কি।
এসি এসিটা নয়, এসিটা নষ্ট হয়েছে, বাকি কোথাও কোনো কিছু তো পড়েনি।
স্যার সেই সময় কি ওটি চলছিল?
না না, ওটি শুরু হবে সব সবে শুরু হবে।
মানে
হ্যাঁ, মেশিনটা যেরকম স্টার্ট করে না, ওই স্টার্ট করার সময় যেটা ও আমার ওটি সিস্টেম।
ডাক্তার বা নার্স কেউ ছিল?
না না, ডাক্তারের সঙ্গে তো আমার দেখা হলো না।
কিন্তু এখানে শোনা যাচ্ছে অনেকেই কানাঘুষো করছেন যে সেই সময় ডাক্তার বা নার্স ভেতরে ছিলেন।
আরে বাবা, ওটিটা শুরু হবে তো বেশ, আশেপাশ দিয়ে তো ঘোরাঘুরি করবে।
ওটা ওটিটা শুরু হবে, মানে তখনও শুরু হয়নি, পেশেন্ট রেডি হয়নি।
একটা বড় সড়ো মানে দুর্ঘটনার হাত থেকে তো রক্ষা পাওয়া গেল মনে হচ্ছে যা।
এখন এসি ছাড়া তো আমাদের ওটি চলা মুশকিল এখন। এই এসিগুলো হচ্ছে কী বলবো, এসি যেরকম অপরিহার্য সেরকম এসি খারাপ হতেই পারে। এখন এই ব্যাপারটা নিয়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওরা দেখছে, আমরা তো এই বিষয়ে বিশেষজ্ঞ নই, ওনারাই দেখছে এবার। তারপরে হ্যাঁ,
চন্দননগর হসপিটালে মোট কটা ওটি ইয়ে ওটি আছে?
আমাদের হসপিটালে নতুন একটা ওটি কমপ্লেক্স আছে আর পুরোনো একটা ওটি কমপ্লেক্স আর আগে থেকে যেটা ছিল, সেখানে এখন আপাতত এক এক তিনটে আছে পুরোনো ইয়েতে, পুরোনো ওটিতে তিনটে ওটি আছে,
হুম, পুরোনোটায় তিনটে আর নতুনটায়?
নতুনটাতেও তিনটে আছে।
তো এটা কোন ইয়েতে?
এটা পুরোনো পুরোনো বিল্ডিং।
পুরোনো বিল্ডিংয়ে। এটা কি লেবার ওটি ছিল?
হুম, না এটা লেবার না, এটা এমনি এমনি ওটি হতো সব জেনারেল অর্থ ওটি এসব হতো।
জেনারেল ওটি হতো।
হ্যাঁ
এমনি সবাই সুস্থ আছে?
হ্যাঁ, কিছুই হয়নি, মানে ওটি তো শুরুই হয়নি, কাজ কী হয় এই সময়।
দমকলের মোট কত ইঞ্জিন এসেছিল?
দমকলের তো একটা ইঞ্জিন।
এখন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, ওনারা প্রথমেই নিয়ন্ত্রণ করেছে।
স্যার আপনার নামটা? স্যার
আমার নাম সন্তু ঘোষ,
আপনি কি হাসপাতালের সুপার?
আমি হসপিটাল।